আমরা যদি কালী পুজো বলি তো মেনলি আমরা যেটা বুঝি সেটা হলো বারাসাতের কালী পুজো, নৈহাটির বড়মা এবং মেদিনীপুর তমলুকের কালী পুজো, যেখানে বিশাল বড় বড় জায়েন্ট আকৃতির থিম পুজো হয়। কিন্তু আমাদের হাওড়া জেলাতেও এরকম এক জায়গা আছে যেখানে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কালী পুজো হয়। প্রায় 20 থেকে 25টিরও বেশি কিন্তু ভালো ভালো থিম পুজো এখানে দেখতে পাবেন। সেটা হলো খলিশানি কালীতলা। কিভাবে আসতে হবে এবং কিভাবে ঠাকুর দেখবেন সমস্ত তথ্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি। তো চলো, যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। আর যারা খোলসানিবাসী আছো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও যে তোমাদের এই গ্রামে কী কী থিম পুজো হচ্ছে সবাই যাতে জানতে পারে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
তো যারা প্রথমবারের জন্যে আসবেন এই খোলসানি কালীতলায় কালী পুজো দেখতে, তো তাদেরকে পথ নির্দেশটা একটু দিয়ে রাখি। তো আপনাদেরকে যে কোনো ট্রেনে করে এলে আপনাদের নামতে হবে বাউরিয়া স্টেশনে। ওখান থেকে টোটো ভাড়া পড়ে এই খলিশানি কালীতলা অবধি 20 টাকা করে। এবং এটা নর্মাল টাইমে, পুজোর সময় এবারে একটু আপ অ্যান্ড ডাউন হয়, সেটা আপনারা দেখে নেবেন। আর বাসে করে এলে আপনাকে আসতে হবে খলিশানি কালীতলা বাস স্টপেজে। আপনারা মেদিনীপুরের দিক থেকেই আসুন বা হাওড়ার দিক থেকেই আসুন, যেই দিকেই আসবেন না কেন বলবেন খলিশানি কালীতলা বাস স্টপেজে নামলো বললেই নামিয়ে দেবে। নামিয়ে দেওয়ার পর নেমেই একদম এই সোজা রাস্তা, পরপর পরপর ঠাকুর থাকে। এই গেট তৈরি হচ্ছে অলরেডি, সোজা রাস্তা একদম পরপর আপনারা ঠাকুর দেখতে পাবেন, অসংখ্য ঠাকুর হয়। আর আমি যদি প্রথম ঠাকুর বলি, এই খলিশানি কালীতলার ফার্স্ট ঠাকুর, আপনারা এসেই মোড়ে এসে এই যে প্যান্ডেলটা হচ্ছে, এই প্যান্ডেলটা হচ্ছে প্রথম ঠাকুর। এরপরে কিন্তু সোজা পরপর ঠাকুর আছে। তো চলো পরপর ঠাকুরগুলো তোমাদের দেখাই, কি প্যান্ডেল হচ্ছে, কি থিম হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো যাওয়া যাক।
মোড়ের প্যান্ডেলটাকে যদি আমি প্রথম ধরি তাহলে এই গলি দিয়ে ঢুকে এটা হলো দ্বিতীয় প্যান্ডেল। আর এই হচ্ছে এনাদের পুরো প্যান্ডেলটা। মেনলি এটা প্লেন এনারা প্যান্ডেলটা করছেন কাপড় দিয়ে আর ওই সোলারে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই প্যান্ডেলটা রেডি করছেন একটা মন্দিরের আদলে। তো এইটা দিয়ে গলিটা দিয়ে ঢুকেই এই প্যান্ডেলটা আপনাদের চোখে পড়বে, একদম রাস্তার গায়েই। তো খুব সুন্দরভাবে রেডি হচ্ছে আর জোর কদমে কাজ চলছে, যেহেতু হাতে মাত্র আর 3টে দিন বাকি।
আর এইটা হচ্ছে 3 নম্বর প্যান্ডেল, এনাদের ভাবনা হচ্ছে মন্দির। তো এটা হচ্ছে খোলসানি কালীতলা ছাত্র সংঘের পূজা মণ্ডপ। আর এটা হলো এনাদের 68তম বর্ষ। আর এই হচ্ছে যে পুরো এনাদের পূজা মণ্ডপ। এই দেখো সবে বাঁশ বাঁধা কমপ্লিট হয়েছে, এখনও কাপড়ের আরে কাজ বাকি আছে। এনাদের কনসেপ্ট হচ্ছে মন্দির। এরপরে হচ্ছে পারুলপাড়া যুবকবৃন্দের পূজা। এই সামনে দিয়ে গিয়েই সামনেই একদম পূজা। এবং এইটা হচ্ছে হাই রোডের ধারে একটুখানি এসে এই নেমে ভিতরটায় যেতে হবে। চলো ভেতরে যাই, গিয়ে তোমাদের প্যান্ডেলটা দেখাই কতটা কি রেডি হলো।
এই হচ্ছে এনাদের প্যান্ডেল। এই দেখো জোর কদমে অলরেডি কাজ চলছে, এখনও 3 দিনের মতো বাকি আছে, তার মধ্যে পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এনাদের ওই কনসেপ্ট হচ্ছে একটা মন্দির টাইপের কাপড় আরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই প্যান্ডেলটা রেডি করা হবে, তারই কাজ অলরেডি জোর কদমে চলছে। এই হলো পারুল পাড়ার প্যান্ডেল।
তো পারুল পাড়ার পরেই হচ্ছে যে এই পুজোটা, এটা হচ্ছে এখানকার অন্যতম বড় পুজো। একদম রাস্তার ধারেই তোমরা দেখতে পাবে মেলা আরে বসে, অলরেডি মেলা অলরেডি বসে গেছে, দেখো সমস্ত স্টল অলরেডি রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে এনাদের ব্যানার। তো এটা হচ্ছে এনাদের 89তম বর্ষ, মানে বুঝতেই পারছো অনেকটা বড় এটা পুজোটা। আর এবছর এনাদের ভাবনা পুতুল ঘরের মহাশক্তি, পুতুল ঘরে মহাশক্তি, এই হচ্ছে এবছর এনাদের ভাবনা। রামনগর মহাকালী football club. তো ওই হচ্ছে পূজা মণ্ডপ। তো চলো পূজা মণ্ডপটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে এনাদের পুরো পূজা মণ্ডপ, অলরেডি জোর কদমে কাজ চলছে। আর মাত্র হাতে 3টে দিন আছে, তো অলরেডি কমপ্লিট হয়ে যাবে। এনাদের যেহেতু ভাবনা পুতুল ঘরে মহাশক্তি, তো তাকেই কেন্দ্র করে এই পুরো থিমটা রেডি হচ্ছে। এইগুলোতে মেনলি পুতুল আর কি লাগানো হবে, বিভিন্ন ধরনের পুতুল, মাটির পুতুল আরে দিয়ে পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হবে। তারই কাজ একদম জোর কদমে চলছে। আর এই হচ্ছে এখানে একটা বড় স্পেস প্রত্যেকবারে করা হয়, মানুষজন প্রচুর যেহেতু ভিড় হয় এখানে, তাই মানুষজন যাতে দাঁড়াতে পারে তাই জন্য সামনেটা একটা বড় স্পেস এনারা রাখেন। আর এরই উল্টো দিকে তো তোমরা জানো মেলা, আর তারই পাশে হচ্ছে এই স্কুল, খোলসানি জাতীয় বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক, এইটা একটা স্কুল। তো চলো এই হচ্ছে পুরো থিমটা, উপরে আর কি পুতুল আরে দিয়ে, মাটির পুতুল আরে দিয়ে সাজানো হবে, কাজ হবে। তো রেডি হয়ে গেলে খুব সুন্দর লাগবে। আর এই ভেতর দিকে অলরেডি জোর কদমে কাজ চলছে। আর মেনলি পেছনটাতে এই জায়গাটায় মেনলি মাকে রাখা হবে, তারও কাজ চলছে। আর এইগুলোতে কি দাদা পুতুল আরে বসানো হবে নাকি এই ধারগুলোতে? মাটির ভাঁড়ারে দিয়ে এগুলোকে সাজানো হবে, তাই তো? তো এই হচ্ছে পুরো এনাদের এবছর, মানে এবছর কালী পুজোর এনাদের ভাবনা, থিমের ভাবনা আর কি, পুতুল ঘরে মহাশক্তি। মহাকালী ফুটবল ক্লাব থেকে ঠিক একটু এগিয়ে এসেই দেখবেন একটা ডান দিকে রাস্তা ঢুকে গেছে। ওই রাস্তাটা দিয়ে সোজা যদি আসেন, অনেক লাইট আর লাগানো আছে, আপনারা দেখে দেখে সোজা এলেই কিন্তু আপনারা এই প্যান্ডেলটাতে পৌঁছে যাবেন। তো এটা হচ্ছে রামনগর শক্তি সংঘ। এবছর নিয়ে এটা হচ্ছে এনাদের 46তম বর্ষ। এই হচ্ছে এনাদের ব্যানার। আর এবছর মেন এনাদের আকর্ষণ হচ্ছে প্রতিমা, যেটা শান্তিপুরের বামাকালী। আমরা সবাই জানি যে বামাকালী বিখ্যাত শান্তিপুরের, সেটা কিন্তু এবছর আপনারা এই খলিশানি কালীতলাতেই দেখতে পাবেন। তো তারই ব্যানারে দেখো খুব সুন্দর একটা বামাকালীর ছবি দেওয়া আছে, দেখো খুব সুন্দর। তো চলো তোমাদের প্যান্ডেলটা ঘুরে দেখা। এনারা মেনলি দরমার প্যান্ডেল আর কি এনাদের কনসেপ্ট, এবং ক্লাবের সদস্যরা সবাই মিলে পুচকে পাচকা কচি কাঁচা সবাই মিলে কিন্তু এই পুরো এনারা এই থিমটা রেডি করছেন। খুব সুন্দরভাবে কিন্তু এটা রেডি হচ্ছে। এটা যখন পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে, আলো আরে লাগানো সব যখন কমপ্লিট হয়ে যাবে, বেশ সুন্দর লাগবে কিন্তু। আর ভেতর দিকটাও এরা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে। এদিকটা আমি দেখাই, এই হচ্ছে পুরো ভেতরটা, উপরের দিকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু রেডি করছেন। আলো আরে লাগালে বেশ সুন্দর লাগবে।
তো এই হচ্ছে এনাদের ভাবনা। তো বামাকালী যদি আপনাদের দেখতে হয় তো অবশ্যই তোমাদের কিন্তু এই খলিশানি কালীতলাতে আসতে হবে। তো এবছর তোমাদের ভাবনা শান্তিপুরের বামাকালী, তো এই ভাবনাটা কোথা থেকে এলো বা শান্তিপুরের বামাকালীই কেন আপনার ভাবনাটা এলো?
হুম। আমরা আমরা আগের বছরে থিম করেছিলাম সিংহবাহিনী।
আচ্ছা,
আমাদের তারপরে মনে হলো যে
অন্য নতুন কিছু করা যাক।
নতুন কিছু করা যায়, আকর্ষণীয় কিছু চিন্তাভাবনা আমরা করেছিলাম।
আচ্ছা
তাই ক্লাবের সবাই সদস্যরা মিলে একটা সিদ্ধান্ত করেছি যে এই শান্তিপুরের বামাকালীটাই করা হবে এবছরে।
আচ্ছা, আর হাইট কতটা করছে ঠাকুরের মিনিমাম?
ঠাকুরের হাইট মিনিমাম আমাদের 11.5 ফুট করা হয়েছে।
11.5 ফুট।
হুম।
বাহ। আর বামাকালী এরকম নাচে আর কি, আমরা যে ভিডিওতে দেখেছি সচরাচর, তো সেরকমই কি তোমরা নাচাবে নাকি বামাকালীকে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের পুরো একবারে ঠিকই করা আছে যে মাকে এনে নাচানো হবে, কারণ মায়ের ওটাই ঐতিহ্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটাই একদমই ঠিক। আচ্ছা
আর মায়ের পুরো চুল, একটা ভরাটি চুল, রূপ পুরো সেম।
আচ্ছা, তো মোটামুটি খলিশানি কালীতলায় এলে মানুষজন বামাকালী দেখতে পাচ্ছে।
হুম, দেখতে হবে। অবশ্যই সবাইকে জানাবো যে আপনারা আসুন, প্রতিমা দর্শন করুন, সকলেরই ভালো লাগবে আপনাদের ঠাকুর দেখে।
এই সোজা রাস্তা দিয়ে এলে খলিশানি কালীতলার যে আমি পরপর তোমার ঠাকুর দেখিয়ে আসছি, সোজা এলেই তোমরা দেখতে পাবে রাস্তার ধারে এরকম একটা ব্যানার দেওয়া আছে, নৈহাটির বড়মার আদলে নির্মিত 25 ফুটের শিবতলার বড়মা, এই হচ্ছে ব্যানার। আর এই হচ্ছে সোজা রাস্তা, এই সোজা রাস্তা দিয়ে মোটামুটি 2 মিনিটের মতো হেঁটে গেলেই কিন্তু তোমরা বড়মাকে দেখতে পাবে সোজা আর কি। আর এটা হলো এনাদের 32তম বর্ষ, এই হচ্ছে এনাদের ব্যানার। আর মায়ের মানে ব্যানারে যেরকম ছবিটা দেওয়া আছে এরকমই নিশ্চয়ই এনাদের হবে। তো ভয়ঙ্কর রূপ মায়ের, এই দেখো। তো অবশ্যই কিন্তু তোমরা এসো। তো চলো যাই, তোমাদের পুরো প্যান্ডেল এবং মাকে তোমাদের আমি দর্শন করাই। এই হচ্ছে যে সোজা রাস্তা। তো এই হচ্ছে এনাদের পুরো পূজা মণ্ডপ, তোমাদের আমি দেখাই। এই প্রায় এনারা বলছেন 25 ফুট, কিন্তু মানে আমার তো মনে হয় ঠেকে যাবে 25 ফুট, মানে পুরো ওপরে ঠেকে যাবে যে হাইটটা হয়েছে, বিশাল জায়েন্ট আকৃতির আর কি মাকে এখানে রেডি করা হয়েছে। আর এখানে এনাদের ব্যানারও লাগানো আছে, 25 সালের বিশেষ আকর্ষণ নৈহাটির বড়মার আদলে নির্মিত 25 ফুটের বড়মা, এই হচ্ছে এখানে একটা ব্যানারও দেওয়া আছে, পরিচালনায় খলিশানি শিবশক্তি ক্লাব। তো এই হচ্ছে এনাদের বড়মা। আর এনারা হচ্ছে প্রতি বছর খুব সুন্দর সুন্দর কিন্তু আমাদের থিম উপহার দেয়। মানে আগের বছরও খুব সুন্দর একটা থিম করেছিল, সেই মাটির ভাঁড়ারে দিয়ে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে। আর এবছর এনাদের ভাবনা জায়েন্ট আকৃতির নৈহাটির বড়মা যদি তোমাদের দেখতে হয় তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে আসতেই হবে। তো এই খলিশানি কালীতলায় আপনারা প্রথম বড় মায়ের একটা এত বড় একটা প্রতিমা তৈরি করলেন, তো এই ভাবনাটা আপনাদের কোথা থেকে এলো?
আমাদের এই ভাবনাটা দীর্ঘ 3-4 বছর আগে থাকতে মানে ভাবনা চলছে, চিন্তা ভাবনা চলছে আমাদের সব ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ, যে এখানকার বয়স্ক মা বাবারা তো যেতে পারে না, তা তাদের মেন ইয়ে দেখানোর জন্যেই এটা করা, গ্রামের সমস্ত মানুষকে দেখানোর জন্যে যে নৈহাটির বড় মা এরকম হয়,
এরকম হয়। আচ্ছা, পুরোপুরি আপনারা বলতে চাইছেন পুরো নৈহাটির বড় মা যেরকম টাইপের হয়, মানে যেরকম টাইপের প্রতিমা আর কি আমরা দেখি সচরাচর, তো সেই রকমই এখানে পুরোপুরি আর কি আপনারা রেডি করতে চাইছেন, তাই তো?
যে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ইয়ে ছিল 25 ফুট, এটা এখন হয়ে গেছে 30 ফুট, প্রায় 30 ফুট।
আচ্ছা, প্রায় 30 ফুট।
দাদা, এই ঠাকুরটা ফিনিশ করতে কতদিন লাগবে?
আর দুদিনের মতো সময় লাগে।
কতদিন লাগলো
3 মাস।
ফিনিশ করতে? 3 মাস লাগলো।
তো এই হচ্ছে রতিকান্ত স্মৃতি সংঘের ব্যানার শ্যামা পূজার। এটা হলো এনাদের 77তম বর্ষ, আর এবৎসর এনাদের ভাবনা হচ্ছে অষ্টমাতৃকা, তারই আদলেই থিমটা রেডি হচ্ছে। তোমাদের যদি পুরো থিমের এখন একটা চালচিত্র দেখায়, ঠিক এরম টাইপের এনারা তৈরি করতে চাইছেন। সামনে একটা শিবের মূর্তি থাকবে এবং সাইডগুলোতে বিভিন্ন রকম দেবদেবীদের একটা করে ছবি টাইপের এখানে দেখানো হবে। ভাবনা হচ্ছে অষ্টমাতৃকা, তাকেই কেন্দ্র করে খুব সুন্দরভাবে দেখো এখানে পুরো থিমটা রেডি হচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে পুরো থিমটা। এইদিকে বাঁশ কাঠ আরে বিভিন্ন রকম জিনিসপত্রের কাজ একদম জোর কদমে চলছে। আর এই সামনেটাতে মেনলি একটা শিবের একটা লিঙ্গের একটা ছবি এখন দেখানো হবে এই সামনেটাতে। আর এইগুলোতে, এই দেয়ালগুলোতে বিভিন্ন দেবদেবীদের ছবিগুলোকে লাগিয়ে খুব সুন্দরভাবে আলোয়ারে দিয়ে এই জায়গাটা ডিজাইন করা হবে। তো ঠিক এই রকম কিন্তু এনারা করতে চাইছেন। আর এইটা হচ্ছে মায়ের জায়গা, বিশাল বড় আর কি জায়গাটা। এখানে মেনলি মাকে রাখা হবে, এখানে পুজো অর্চনা হবে এই জায়গাটাতে। তো খুব সুন্দরভাবে কিন্তু এনাদের এই থিমটা রেডি হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই এসো এনাদের এই থিমটা দেখতে অষ্টমাতৃকা। এই পুজোটা মেনলি ঠিক কলকাতা কালীতলার উল্টো দিকে, রোডের ধার দিয়ে সোজা এগিয়ে এলে আপনারা দেখতে পাবেন, একদম হাই রোডের ধারে এই রোড। আর এই হচ্ছে এনাদের পুরো পূজা মণ্ডপ। এটা হচ্ছে নজরুল সংঘের আর কি পূজা। এই হচ্ছে এনাদের ব্যানার, ঠিক আছে। আর এটা হচ্ছে এনাদের 55তম বর্ষ, 55তম বর্ষ। আর এই হচ্ছে এনাদের পুরো থিম। এনাদের এবছরের ভাবনা হচ্ছে মন্দির টাইপের এনাদের মেন কনসেপ্ট। এখনো জোর কদমে কাজ চলছে, ব্যানার হোর্ডিং ফোর্ডিং লাগানোর একদম জোর কদমে কাজ চলছে, তোমাদের দেখাই। এই হচ্ছে পুরো এনাদের থিম আর কি, পুরো রেডি হচ্ছে। তো দাদা আপনারা এই থিমটা কি করছেন? দাদা এই থিমটা কি করছেন?
এটা একটা
আমাদের রাজগীরের একটা মন্দির অনুকরণ হচ্ছে।
মন্দিরে একটা মন্দিরের অনুকরণে, তো তারই আদলে খুব সুন্দরভাবে দেখো রেডি হচ্ছে, জোর কদমে কাজ চলছে। এই হচ্ছে এনাদের এবছরের ভাবনা। নজরুল থিমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই থিমের ভাবনা হচ্ছে আমরা নারী আমরা সব পারি। এই হচ্ছে থিম। এই থিমটা হয়েছে ঠিক খোলসানি আরজি মার্কেট যে আছে, এই যে আরজি মার্কেট, এই আরজি মার্কেটেই এই থিমটা হয়েছে, একদম ন্যাশনাল হাইওয়ের পাশেই এই পুজোটা। আর এনারা প্রতি বছর খুব সুন্দর সুন্দর কিন্তু আমাদের থিম উপহার দেন। আর এবছর এনাদের ভাবনা আমরা নারী সব পারি। আর এই হচ্ছে পুরো এনাদের প্যান্ডেল, খুব সুন্দরভাবে কাজ চলছে। এখনও যেহেতু হাতে 3 দিন সময় আছে, তাই জোর কদমে কাজ চলছে। ভেতরে এবং বাইরে দেখো বাঁশ আর এখনও স্ট্রাকচার করা আছে। তো অবশ্যই তোমরা আসবে, তোমাদের নিরাশ করবে না। খুব সুন্দরভাবে কিন্তু এনারা থিমটা রেডি করছেন। তো চলো যাই ভেতরটা আমি তোমাদের একটু দেখাই কীভাবে কী কাজ চলছে বা কীভাবে সেজে উঠছে, সেটাই আমি তোমাদের দেখাই। হ্যাঁ, এই হচ্ছে পুরো ভেতরটা। যেহেতু আলো কম আছে, একটু হয়তো অন্ধকার অন্ধকার লাগতে পারে, তো একটু মানিয়ে নিও, এটাই আমি তোমাদেরকে বলবো। এই হচ্ছে খুব সুন্দরভাবে দেখো বিভিন্ন দেবীর মূর্তিকে, মেনলি মেয়েদের, যেহেতু এটা আমরা নারী, নারীকে কেন্দ্র করে যেহেতু থিম, তাই জন্য দেখো কাপড়, বিভিন্ন মেয়েদের মুখ, দুর্গার মুখ, সমস্ত জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই পুরো ভিতরটা রেডি হচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু এই দেখো চারিদিকে, আর সব জায়গায় দেখো লেখা আছে মা। তা মায়ের একটা লেখাকে এনারা খুব সুন্দরভাবে প্রত্যেকটা দেয়ালে কিন্তু ফুটিয়ে তুলেছেন। আর এই হলো ওপরটা, আহা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে। আর এই জায়গাটায় অলরেডি আমাদের কালীমাকে রাখা হবে, পূজা অর্চনা হবে, তারও কাজ চলছে জোর কদমে। তো এই হচ্ছে এনাদের এবৎসরের ভাবনা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।